7 পারার প্রথমেই আয়াত আসছে যে ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা শাহিদিন। এই আয়াত ওই বাদশা নাজ্জাশীর দরবারে থাকা মুসলমানদের অবস্থা নিয়ে বলছিল যে যখন তারা কোরআনের আয়াত শুনছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, আবু তালেবের ছেলে, এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা নাজ্জাশীর দরবারে আয়াতগুলো পড়তেছিলেন। কোরআন শরীফের আয়াত যখন ধীরে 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 পড়তে থাকেন, সেখানেই বাদশা নাজ্জাশীর দরবারে উপস্থিত থাকা লোক অনেকগুলো কোরআন শুনেই তারা মুসলমান হন এবং তাদের কথাই আল্লাহ তাআলা এই 7 পারার প্রথম যে আয়াত এখানে বলছেন যে ওয়াইজা সামিউ, যখন তারা শুনলো, কি শুনলো? কোরআন শরীফ, মা উনজিলা ইলার রাসূল, রাসূলের কাছে আল্লাহ কি নাজিল করেছেন এটা যখন শুনলো, তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি মিম্মা আরাফু মিনাল হক, মিম্মা আরাফু মিনাল হক, আরাফু মানে চিনতে পারা, মিনাল হক মানে সত্য। তারা রাসূলের কাছে যে কোরআন নাজিল হয়েছিল এই কোরআন যখন শুনলো, শুনতে শুনতে তারা এমন এক পর্যায়ে পৌঁছে গেল, তারা সত্য চিনতে পারলো যে আমরা যে ইবাদত করতেছি, মূর্তি পূজা করতেছি, শিরক করতেছি, বিভিন্ন দেবদেবীকে প্রভু মানতেছি, এই ব্যাপারগুলো সঠিক নয়। প্রকৃত আমাদের সৃষ্টিকর্তা আছেন আল্লাহ, এবং এই আল্লাহর পরিচয় যখন তারা জানতে পারলো, তখন সাথে সাথেই তারা বলল যে ইয়াকুলুনা, তারা সবাই বলল, ইয়াকুলুনা এটা বহুবচন, ইয়াকুলুনা তারা সবাই বলল আমান্না, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। এই আমান্না বলতে ওই বাদশা নাজ্জাশীর দরবারে উপস্থিত থাকা যারা কোরআন শুনলো, জাফর রাদিয়াল্লাহু তাআলার মুখ থেকে এই কোরআন শুনেই ওই উপস্থিত লোকেরা বলতেছিল যে আমান্না, আমরা ঈমান আনলাম। এরপর তারা বলতেছে আল্লাহর কাছে দোয়াও করতেছে সাথ সাথ, ফাকতুবনা, হে আল্লাহ আপনি আমাদেরকে লিখে নেন, তালিকাভুক্ত করে নেন, মা শাহিদিন, যারা আপনাকে সাক্ষ্য দিয়েছে, আল্লাহ আপনাকে রব হিসেবে মানছে, এই মুসলমানদের ভিতরে আমাদেরকে তালিকাভুক্ত করে নেন। এই আয়াতগুলো দিয়ে বোঝা যায় যে আসলে কোরআন শরীফ শুনেই সেই জামানাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম, আল্লাহ তাআলার বাণী কোরআন, এগুলোকে বুঝেই তারা সাথ সাথ ঈমান এনেছিল। এটা এরকম কথা। এরপরে আবার পরের অংশ যেহেতু ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, যে যারা কোরআন শুনবে না বরং জালেম, জালেমেরা কোরআন শুনে বরং তাদের ক্ষতি বৃদ্ধি পায়। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে যেই কাফেরগুলো কুখ্যাত ছিল, প্রত্যেকেই তারা কোরআন না মানলেও কোরআনের বিরোধিতা করার জন্য হলেও তারা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন রাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হতো এই খবর তারা রাখতেন এবং তারই ধারাবাহিকতায় Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira এরা ধারাবাহিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন তেলাওয়াত শুনতো, রাসূলের কাছে কি ওহী নাজিল হতো এটা তারা খোঁজ রাখতো। সেই ধারাবাহিকতা একদিন ওয়ালিদ ইবনে মুগিরা, এই ব্যক্তির নাম ওয়ালিদ ইবনে মুগিরা, কোরআন মাজিদে তার সম্পর্কে দুই সূরাতে দুই জায়গাতে আলোচনা এসেছে। প্রথম আলোচনা এসেছে সূরা কলাম, সূরা কলামের প্রথমের দিকে, সূরা কলামের প্রথমের দিকে ওয়ালিদ ইবনে মুগিরার জন্ম, তার বেড়ে ওঠা, তার কর্ম, এই কথাগুলো আল্লাহ তাআলা বলছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আর সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার সবচেয়ে বড় লোক ছিল। ওয়ালিদ ইবনে মুগিরার কি পরিমাণ সম্পদ ছিল, কি পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিলেন, এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআন মাজিদের ৭৪ নম্বর সূরা, সূরার নাম মুদ্দাসির, এই সূরাতে আল্লাহ তাআলা বলছেন ১১ নম্বর আয়াত থেকে শুরু করে ৩০ নম্বর আয়াত পর্যন্ত ২০ আয়াত নাজিল করে আল্লাহ তাআলা ওয়ালিদ ইবনে মুগিরার কর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন।